আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভাই কমেন্ট করছে, ভাই 2025-এর আগ্রিকলতুরের রিসিভতা কি বের হইছে? প্লিজ ভাই দয়া করে একটু, মানে উনি জানতে চাইছেন। দেখেন ভাই, আপনার এগ্রিকালচারের দোমান্দা ছিল, ক্লিক ডেট ছিল আপনার 12 তারিখে, এবং আমার জানামতে 13 তারিখে রিসিভতা চলে আসছে, ঠিক আছে? রিসিভতা চলে আসছে। আমরা এই অনলাইন প্ল্যাটফর্মের ভিতরে অনেক ইটালিয়ান পেজ দেখছি, আমরা সরাসরি ভিডিও দেখছি, আমি তাদের ইয়া নিয়ে কয়েকটা ভিডিও ছাড়ছি, ঠিক আছে? তাদের পেজগুলো ঘুরে দেখবেন, সেই জায়গায় আপনি দেখতে পারবেন। কিন্তু এখানে সমস্যা হচ্ছে কি, অনেকের রিসিভতা পাইতে একটু দেরি হইতে পারে ভাই। আগের মতো যেমন একটা পার্সোনাল স্পিড আইডি দেয়া মানুষ অনেক দোমান্দা দিতে বা করতে পারতো, ঠিক আছে? এখন এই ব্যবস্থা কিন্তু এগুলা পারবো না। একটা মালিক যদি তার পার্সোনাল স্পিড আইডি ব্যবহার করে, তাহলে সে সর্বোচ্চ তিনটা লোকের জন্য আবেদন করতে পারবো। এখন এরকম লোক যদি হয় যে পার্সোনাল ভাবে অ্যাপ্লাই করছে, তিনটা রিসিভতা নামাই তার কয় মিনিটের ব্যাপার, ঠিক আছে? আর যাগো professional speed ID, যারা ওই যে কাপাদ্রোনাতোর প্রফেশনাল যে স্পিড আইডি গুলো আছে, ওগুলা দা আপনি একাধিক অনেক দোমান্দা, অনেক ক্লিক ডেট, অনেকের কাগজ, অনেক মালিকের কাগজ একসাথে আপনি ক্লিক ডেট করতে পারবেন। তো এরকম যদি হয়ে থাকে, তাহলে তো দেখা যায় ও যে ব্যবসায়িক যে স্পিড আইডি গুলা, এগুলা দা আপনার ডাউনলোড করে বাইর করে তো এরা তো আর একটা দুইটা মালিকের কাগজ ওই স্পিডের ব্যবহার করে না, অনেক মালিকেরই আছে। এরা এগুলা ডাউনলোড কইরা তারপর আপনাদের মালিকদেরকে বুঝাই দিতে পারে যে আপনার এই কটা, আপনার এই কটা, যার যে কটা আছে ওই কটা দিয়ে দিতে পারে, ঠিক আছে? ওই ক্ষেত্রেও আপনার দেরি হইতে পারে। আরেকটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার সার্ভারে প্রচুর সমস্যা দিতেছে। আমরা ইতিমধ্যে ইটালিয়ান অনেক অনেক পেজে বা অনেক টিকটকের ভিতরে আমরা ভিডিও দেখছি, আপনার সার্ভারগুলোতে সমস্যা দিতেছে। কালকে এক জায়গায়, কালকে না জানি পরশু দিন এক জায়গায় দেখলাম যে স্পিড আইডিটার ভিতরে ঢুকলে আপনার রিসিটের যে নমুনা, রিসিটের যে স্ট্রাকচারটা, যেই পাশে আপনার নাম থাকে, নমে কনমে যে সাইডের ভিতরে থাকে, এগুলো এক সাইডে চেপে গেছে গা, ঠিক আছে? এখন এক সাইডে চেপে গেছে গা। এই রিসিট যদি এখন আপনি যার মাধ্যমে দিয়ে থাকেন, সে যদি আপনার এই রিসিট দেয়, আপনি কি মেনে নেবেন? বলেন, মেনে নেবেন না। এই কারণে হয়তো বা অনেকে দিতেছে না যে সার্ভার ঠিক হোক, সময় যে রিসিটগুলো ঠিক হোক, এরকম হইতে পারে। আর যারা আগে ডাউনলোড করে নামাই ফেলাইছে, তারা তো নামাই ফেলাইছে, কিন্তু অনেকেরও এরকম সমস্যা দিতেছে, ঠিক আছে? হয়তো বা আল্লাহর রহমতে এরকম সমস্যা থাকবো না, সার্ভারও তাড়াতাড়ি ঠিক হয়ে যাবো গা, আর আপনার আল্লাহর রহমতে রিসিট তাড়াতাড়ি পাই যাবেন গা। যাদের মাধ্যমে কাগজপত্র জমা দিচ্ছেন তাদের সাথে যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ আমার যতটুকু আত্মবিশ্বাস হয়তো বা এই সপ্তাহের ভিতরে পাই যেতে পারেন, ঠিক আছে? তাদের সাথে যোগাযোগটা ঠিক রাখেন, আর সার্ভারও আল্লাহর রহমতে এই সপ্তাহের ভিতরে ঠিক হয়ে যেতে পারে। এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই ভাই। যার মাধ্যমে জমা দিচ্ছেন তার প্রতি বিশ্বাস আছে বিধায় তো জমা দিচ্ছেন, বিশ্বাস যদি না থাকতো তার মাধ্যমে জমা দিচ্ছেন কেন? আর তারপরে অনেকেই মনে করেন যে রিসিটের পিডিএফও পায় না, অনেক সময় অনেকে অনেকের ছবি তুলে দিতে পারে।
এখন ছবি তুলে দেওয়া মানে যে আপনার রিসিট এটা ফেক, বিষয়টা এরকমও না। আপনার অরিজিনালটাও তো আপনার ছবি তুলে দিতে পারে। এখন যার কাছে জমা দিচ্ছেন তার উপর ডিপেন্ড করবো ভাই, আপনি বিশ্বাস জানান না জান তার উপর ডিপেন্ড করবো, ঠিক আছে? এখানে আর যদি বিশ্বাস যদি না করতেন তার মাধ্যমে জমা দিচ্ছেন কেন? আপনার রিলেটিভ যে আছে, অনেকে রিলেটিভ আছে তারপরও তো এরকম করেন, ঠিক আছে? যাক, কারণ এখন বর্তমান আমরা দেখা যায় অনেকে যারা কাগজপত্র জমা দিচ্ছেন ওই ছবি তুলে দিলে অনেকে মান্য নেয় না, কারণ এগুলা দুই নাম্বারই প্রতারণা অনেক বেশি হয়। দেখা যায় অনলাইন থেকে আপনার ওই যে রিসিট বানায় আপনার একটা ছবি তুলে দিয়ে দিতে পারে। এই কারণে সবাই পিডিএফটা চায় যে অরিজিনাল যে 33 কেবির পিডিএফ আছে ওই পিডিএফটা আমাকে দিবেন। এবং ওই পিডিএফটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে কি, পিডিএফ এর ভিতরে যদি কেউ মডিফাই করে, যদি একটা অক্ষর বা একটা কমা যদি আপনার ওই জায়গা থেকে চেঞ্জ করে, তাইলেও আপনি রিসিটটা কন্ট্রোল করলে আপনি পেয়ে যাবেন গা যে এটা কত তারিখে এটা মডিফাই হয়েছে, এটুকুগুলো পেয়ে যাবেন। এই কারণে অরিজিনাল পিডিএফটা সবাই চায়, যাতে তারা 100% শিওর হতে পারে যে তার কাগজটা অরিজিনাল ভাবে জমা হয়েছে এবং তারা কন্ট্রোল করতে পারে। নুলস্তা তো পরের গল্প ভাই, আগে সবাই চায় যে আমার কাগজটা যেন অরিজিনাল ভাবে জমা হয়। তারপর যদি ভাগ্য থাকে আপনাদের নুলস্তা থাকা কপালে যদি থাকে তাহলে তাহলে রহমতে ও উঠতেই পারে। আর এইবার যে কন্ট্রোল, যে প্রসেসিং এ সরকার আগাইতেছে ইটালিতে, আল্লাহর রহমতে দুর্নীতি এরকম কেউ করতে পারবো না, আমি যতটুকু বুঝতে পারতাছি। কারণ প্রচুর পরিমাণ কন্ট্রোল হইতেছে এবং কন্ট্রোল করছে। এবং সবসময় দোয়া করবেন অন্তত এইসব ব্যাপারে ইটালিতে যেন সরকার আরো বেশি কঠিন পদক্ষেপ নেয়, আইন কানুন আরো বেশি কঠিন করে, তাহলে আপনারা সাধারণ পাবলিক যারা আছেন সবাই বাঁচতে পারবেন, ঠিক আছে? টেনশন করেন না ভাই, সুস্থ থাকেন, ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।